জ্বালানি তেলের ওপর ভর করে গড়ে উঠেছে আধুনিক অর্থনীতি। তেলের খনি তাই গুরুত্বপূর্ণ সম্পদ। অনেক দেশের শক্তিশালী অর্থনীতির নেপথ্যেও আছে তেলের খনি। তবে জানেন কি সবচেয়ে বড় তেলের খনি কোনগুলো এবং কোথায় তা অবস্থিত? বিশ্বের নানা দেশে অবশ্য ছড়িয়ে ছিটিয়ে আছে তেলের খনিগুলো। এসব খনির কোনো কোনোটি বিশাল, কোনটি আবার একেবারে ক্ষুদ্র। তবে বিশ্বের সবচেয়ে বেশি জ্বালানি তেলের মজুত আছে ভেনেজুয়েলায়, এরপর সৌদি আরব, কানাডা এবং ইরানে। যদিও প্রতিদিন সবচেয়ে বেশি অপরিশোধিত তেল উৎপাদন করে যুক্তরাষ্ট্র, আবার তেলের বড় রপ্তানিকারক দেশ হলো সৌদি আরব। বড় একটা তেলের খনি খুঁজে পেলে তা সেই দেশের গোটা অর্থনীতিকে বদলে দিতে পারে। চলুন আজ জেনে নেওয়া যাক বিশ্বের সবচেয়ে বড় সাত তেলের খনি কোনগুলো, যা এক প্রকার নিয়ন্ত্রণে রেখেছে বিশ্ববাজার এবং অর্থনীতিতে।
গাওয়ার তেলক্ষেত্র, সৌদি আরব। গাওয়ার তেলক্ষেত্র সৌদি আরবের পূর্ব প্রদেশের আল আহসা গভর্নরেটে অবস্থিত বিশ্বের সবচেয়ে বড় প্রচলিত তেলক্ষেত্র। এই বিশাল তেলক্ষেত্রটি সৌদি আরবের তেল উৎপাদনের এক বিরাট অংশ জুড়ে রয়েছে। তথ্য মতে খনিটি লম্বায় দুইশো আশি কিলোমিটার এবং চওড়ায় ত্রিশ কিলোমিটার। উনিশশো আটচল্লিশ সালে গাওয়ার খনি আবিষ্কৃত হয় আর এটি উৎপাদনে যায় উনিশশো একান্ন সালে। সৌদি আরামকো এটির মালিক। গাওয়ার খনি থেকে প্রতিদিন পাঁচশো লাখ ব্যারেল তেল উৎপাদন করার সক্ষমতা রয়েছে। এই খনিতে তেলের সম্ভাব্য মজুদ সাত হাজার একশো কোটি ব্যারেল। তেল উৎপাদনের মাধ্যমে সৌদি আরবের অর্থনীতির এক বিরাট অংশের অবদান রয়েছে গাওয়ার তেল ক্ষেত্রে। অসবার্গ, নরওয়ে। এটি নরওয়ের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বার্জেন শহরের একশো চল্লিশ কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত বিশাল এক তেলের খনি। নবম শতকের একটি ভাইকিং জাহাজের নামই এই খনিটির নামকরণ করা হয়েছে। আবিষ্কার করা হয়েছে উনিশশো উনআশি সালে। এটি থেকে প্রতিদিন ত্রিশ লাখ আটাত্তর হাজার ব্যারেল তেল উত্তোলন করা হয়। এই খনির মূল পরিচালনাকারী কোম্পানিটি হল স্টেট অয়েল। সঙ্গে রয়েছে পেট্রো, টোটাল, এক্স মোবিল এবং Conoco Phillips. Bolivar coastal field, Venezuela. Bolivar coastal field ভেনেজুয়েলার তেল উৎপাদনের একটি গুরুত্বপূর্ণ অঞ্চল হিসেবে পরিচিত। এই অঞ্চলটি দীর্ঘদিন ধরে ভেনেজুয়েলার অর্থনীতির মেরুদণ্ড হিসেবে কাজ করে আসছে, যা আবিষ্কার হয় উনিশশো সতেরো সালে আর উৎপাদনে যায় উনিশশো বাইশ সালে। দক্ষিণ আমেরিকায় এটি সবচেয়ে বড় তেল ক্ষেত্র, যেখানে কূপের সংখ্যা সাত হাজার। লেক মারাকাইবোর পঁয়ত্রিশ কিলোমিটার উপকূল জুড়ে এগুলোর অবস্থান। এই তেল ক্ষেত্র তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো কোটি ব্যারেল তেল আছে বলে ধারণা করা হয়। উৎপাদন সক্ষমতা প্রতিদিন ছাব্বিশ লাখ ব্যারেল। ফিওদোরোভস্কি ফিল্ড, রাশিয়া। এটি রাশিয়ার একটি গুরুত্বপূর্ণ তেল ক্ষেত্র। পশ্চিম সাইবেরিয়া সেন্ট পিটার্সবার্গের দক্ষিণে এই তেল ক্ষেত্রের অবস্থান। উনিশশো একাত্তর সালে এই খনির খোঁজ পাওয়া যায়। যদিও মজুদ এখন অনেকটাই কমে গেছে, তবে এখনো উনিশ লাখ ব্যারেল অপরিশোধিত তেল উৎপাদিত হয়। বুরগান ফিল্ড, কুয়েত। উনিশশো সাতান্ন সালে আবিষ্কৃত এক তেলের ক্ষেত্র। এটি কুয়েতের দক্ষিণ পূর্ব মরুভূমিতে অবস্থিত বিশ্বের অন্যতম বৃহৎ তেল ক্ষেত্র। জানা যায় এই বুরগান ক্ষেত্র থেকে প্রতিদিন সতেরো লাখ ব্যারেল তেল উত্তোলন করা হয় আর সম্ভাব্য মজুদ চার হাজার চারশো কোটি ব্যারেল। রুমাইলা তেল ক্ষেত্র হল ইরাকের মাটির নিচে এক বিশাল তেলের সমুদ্র, যেখানে অনেক পরিমাণে তেল পাওয়া যায়। আবিষ্কার হয় উনিশশো তিপ্পান্ন সালে। আর বর্তমানে এটি থেকে তেরো লাখ ব্যারেল তেল উত্তোলন করা হয়। সম্ভাব্য মজুদ এক হাজার সাতশো কোটি ব্যারেল। আগামী দিন উৎপাদন ক্ষমতা একুশ লাখ ব্যারেলে বাড়ানোর পরিকল্পনা রয়েছে। সামতলর ফিল্ড, রাশিয়া। রাশিয়ার এই সামতলর তেল ক্ষেত্র দেশটির অন্যতম গুরুত্বপূর্ণ শক্তি সম্পদের উৎস হিসেবে পরিচিত। লেক সামতলর এলাকায় এক হাজার সাতশো বাউন্ন বর্গ কিলোমিটার জুড়ে এর অবস্থান, যা খুঁজে পাওয়া যায় উনিশশো পঁয়ষট্টি সালে আর উৎপাদনে যায় তার চার বছর পর। বর্তমানে এই খনি থেকে আট লাখ চুয়াল্লিশ হাজার ব্যারেল তেল উত্তোলন করা হয় আর সম্ভাব্য মজুদ ধরা হয় চারশো কোটি ব্যারেল।